গটগট করে থানায় ঢুকলেন IPS অফিসার। হুকুম এলো, বড়বাবু হঠাৎ দেখলেন অন্য জিনিস। ইউনিফর্মে ওটা কি? ঘুরল খেলা। নিজেকে পরিচয় দেন এক IPS অফিসার হিসেবে। দাবি করেন তিনি এসেছেন একটি পারিবারিক বিরোধ মেটানোর জন্য, কিন্তু তার কথাবার্তা আর আচরণ সন্দেহজনক মনে হয় থানার আধিকারিকদের কাছে। নমস্কার বন্ধুরা, আমি Babusona Karmakar. প্রথম থেকে শেষ পর্যন্ত ঘটনাটি শুনবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক আসল ঘটনাটি ঠিক কী ঘটেছিল। থানায় গটগট করে ঢুকে এলেন এক ব্যক্তি। পরনে খাঁকি ইউনিফর্ম, চোখে আত্মবিশ্বাস। নিজেকে পরিচয় দেন এক IPS অফিসার হিসেবে। দাবি করেন তিনি এসেছেন একটি পারিবারিক বিরোধ মেটানোর জন্য, কিন্তু কি একটা জিনিস খেয়াল করলেন থানার বড়বাবু, তারপরই ভয়ঙ্কর কাণ্ড। জলেশ্বর থানার ইনচার্জ সুধীর কুমার রাঘব জানান, প্রথম থেকে ওই ব্যক্তির কার্যকলাপে অস্বাভাবিকতা ছিল। খুঁটিয়ে দেখার পর পুলিশ বুঝতে পারে তার ইউনিফর্মের সঙ্গে আসল আইপিএস অফিসারের পোশাকের বেশ কিছু অমিল রয়েছে। তখনই তাকে চ্যালেঞ্জ করা হয় এবং শুরু হয় জেরা। জেরার মুখে পড়ে শেষমেশ সত্যিটা স্বীকার করেন ওই ব্যক্তি। তিনি জানান, আদতে তিনি কোনো IPS অফিসার নন। তার নাম হেমন্ত প্রতাপ সিং বুন্দেলা, বাড়ি ললিতপুর জেলার কোটোয়ালি নাকা এলাকায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং প্রতারণা সহ একাধিক ধারায় মামলা রুজু করে। হেমন্ত বুন্দেলা জানান, একটি পারিবারিক বিরোধের জেরে স্ত্রী এবং আত্মীয়াকে নিয়ে IPS অফিসার হিসেবে হাজির হন। অভিযুক্ত জানান যে তিনি এই ইউনিফর্মটি মজা করার জন্য পরেছিলেন। উদ্দেশ্য ছিল এক পারিবারিক সমস্যা মেটানো। তবে পুলিশের জেরায় পুরো ঘটনা প্রকাশ্যে আসে, কিন্তু মজার খেসারত দিতে হয় তাকে। গ্রেপ্তারির পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং তাকে জলেশ্বরের কমিউনিটি হেলথ সেন্টারে ভর্তি করা হয়। সেখান থেকে তাকে এসএন মেডিকেল কলেজে রেফার করা হয়। এতাহ জেলার জলেশ্বর থানায় এই অদ্ভুত ঘটনা ঘটে। একজন সাধারণ মানুষ কিভাবে পুলিশের চোখে ধুলো দিয়ে নিজেকে IPS অফিসার হিসেবে পরিচয় দিচ্ছিলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ জানিয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।